কথায় বলে, সঙ্গে থাকলে সঙ্গে সর্বদাই পাওয়া যায়। কথাটা কি সত্যিই বাস্তব? হয়তো বাস্তব কিংবা বাস্তব নয়, কিন্তু সঙ্গে থাকলে সঙ্গে সর্বদাই পাওয়া যায়। এটা বাস্তব কি অবাস্তব, এটি এখনও ভাবতে পারলাম না। তাই ভালোবাসার সঙ্গে যদি এগোতে হয়, ভালোবাসার সঙ্গেই থাকতে হবে। ভালোবাসা ছাড়া যদি এগোতে হয়, কাউকে ভালোবাসা ছাড়াই এগোতে হবে। তো যেটা বলছিলাম, কোনো কিছু ভাইরাল হতে গেলে ইউটিউব, ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম বলো, অ্যালগোরিদম যা বলবে তাই করতে হবে। অ্যালগোরিদম যদি আমার video viral করে তো হবে, অ্যালগোরিদম যদি আমার video viral না করে তো না হবে। তো যাই হোক, তো ভালোবাসার নিয়ে একটা গানের কথা মনে পড়ে গেল। ভালোবাসার মতন ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতন ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। তো যেটাই বলছে যেটা, ভালোবাসার মতো ভালোবাসতে হবে। কিভাবে? মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। তুমি যদি কাউকে ভালোবাসো, হয়তো সেই ভালোবাসার তুমি ফেরত পেতেও পারো। আবার যদি সে লোকটি কূটনীতি দুর্নীতিবাজ হোক, তাহলে তুমি ভালোবাসা ফেরত পাবে না। তো এই কথাই, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়? অবশ্যই ভালোবাসার মতো ভালোবাসলে তাকে ভোলা যায় না। কিন্তু কিছু বাস্তববাদী অবাস্তববাদী মানুষ যারা আছে, তারা যত বেশি ভালোবাসবে ততই তোমাকে ভুলে যাবে। তাই কি বলছে, দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান। এই দুনিয়া, এই দুনিয়ায়, এই দুনিয়া, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান।